একটা রস বেরোতে থাকে, মানে পুঁজ বেরোতে থাকে। তো এইরকম যে আপনার জায়গা থেকে যে পুঁজটা বেরোচ্ছে, সেই পুঁজটা আপনি কি ভাবছেন সার্জারি করে দেবো? প্রথম তো আমি বলবো পুঁজ বেরোবে কেন, নিশ্চয়ই কিছু ভিতরে কোনো রকম ইনফেকশন আছে, তাহলেই আপনার পুঁজটা বেরোচ্ছে। তো এইবার পুঁজটাকে আপনি কি করবেন, বন্ধ করার জন্য আপনি উপায়টা করবেন। কিন্তু আমরা কি বলি, আপনি পুঁজটাকে বন্ধ করবেন না। কারণটা হচ্ছে কি, দেখুন যে কোনো ঘা যদি আপনার ধরুন একটা ফোড়া হয়েছে, আর ফোড়ার মধ্যে আপনি কি হলো কি আপনার পুঁজটা যদি না বেরোয় তাহলে কি হয়, আপনার সবসময় একটা ব্যথা হতে থাকবে, টিস করে একটা ভিতরে একটা ব্যথা হতে থাকে, ইনফেকশনটা বাড়তে পারে। পুঁজ যখন বেরিয়ে যায় তখন কি হয়, আমরা রিলিজ পেয়ে যাই, মানে আমরা আরাম পেয়ে যাই। ঠিক ওই রকমই একটা এটা ফোড়া মতো। তো আপনি যদি হিল করে দেবেন না, এটাকে বন্ধ করে দেবেন, তো দেখুন আবার অন্য একটা জায়গা থেকে সেটা কিন্তু আপনার পুঁজটা বেরোতে চালু হয়ে যাবে। কারণ হচ্ছে ভিতরে ইনফেকশন আছে।
একদম, একেবারে
এই ইনফেকশনটা কি, আমাদের যে কলন মানে পায়খানা যে রাস্তাটা রয়েছে, এটা কি হয় উপরের দিকে একটা রাস্তা তৈরি করে, রাস্তা যে তৈরি করে সেখান থেকে একটা রাস্তা তৈরি করলে আপনার শুধু ওখানে পুঁজ বেরোচ্ছে। তো আপনার ট্রিটমেন্টটা করতে হবে ইন্টারনাল, মানে ওই যে জায়গা থেকে যে আপনার হোলটা করেছে, ওই জায়গা থেকে যে আপনার পুঁজটা বেরোচ্ছে সেখান থেকে যদি আপনি ট্রিটমেন্ট করেন তাহলে আপনার হলো সঠিক ট্রিটমেন্ট। কিন্তু আপনি কি করেন, সবসময় আমরা নিচ থেকে ভাবি যে আমরা পুঁজটা বেরোচ্ছে এটাকে আমরা হিল কি করে করবো, it's not a treatment. ঠিক আছে, তো আমরা আজকে ডিফারেন্স বুঝলাম, Piles কাকে বলা হয়, ফিশার কাকে বলা হয়, ফিস্টুলা কাকে বলা হয়।
একদমই তাই।
এবার এর
আমরা আসবো, একটা জাস্ট ফোন নিয়ে আসবো ডক্টর শর্মা, আবার আমাদের আলোচনাতে একজন বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে।